আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে সেই দিন নিজের জন্য কিছু কসমেটিক্স কিনলাম, কখনো কেনা হয়নি এভাবে, শুধু কাজল, লিপস্টিক আর পাউডার দিতাম, কিন্তু এখন ভাবলাম একটু বয়সটাও হয়ে গেছে, এখন এগুলো ব্যবহারও করা উচিত। আর মেয়ে জোর করে কিনে দিল, আর কোথাও গেলে তো মেয়েগুলো কিছুটা ব্যবহার করতাম শখ করে, তারপর কিনলাম। এই তো আলু সিদ্ধ উঠে দিলাম, আলুর ঘন্ট করব, মাছটাও বের করে রাখছি। যে ভাবলাম যে আজকে সপ্তাহের শেষ দিন, ফ্রিজে যা আছে তাই শেষ করি। সপ্তাহের দিন শেষ দিনটা এইভাবে চালিয়ে নেওয়া যায়, কারণ বাজার করলে থেকে যায়। পরের দিন শুক্র শনি থাকে ছুটির দিন, ভালো মন্দ খাওয়া হয় শুক্রবারই। তো আজকে মেহেদিও দিব, মেয়ে দিবে আমি দিব। মেয়েটা আগের দিন রাতে মেহেদিটা ভিজে রাখছিলো, এটা অর্গানিক মেহেদি অনলাইন অর্ডার দিয়ে নিয়ে আসতে। তার মধ্যে আমও খেয়ে নিলাম। আপনারা কে কীরকম আস্তে আস্তে আম খান। আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আলুর পেস্ট করে নেওয়া হয়েছে, মাছটাও গুলে গেছে, কারণ বেশি করে মাছ দিয়ে ফেলবো, বেশি দিন ফ্রিজে রাখলে ভালোও লাগে না খেতে। মাছ মাছ হলে আলু ঘন্ট ভাজা লাগে। আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব। কাঁচামরিচ বেশ কিছুটা নিয়ে আসছে, আমি তো ভাবছি কাঁচামরিচগুলো বোটা ফেলে পেস্ট করে রেখে দেবো। এই তো পেঁয়াজ ভেজে পেঁয়াজ একটু লবণ দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি ভাজার জন্য, জিরা দিয়ে ফোড়ন দিলাম। বড় মাছের তরকারি বলেন ঘন্ট বলে, এগুলোতে জিরা আমি সবসময় ব্যবহার করি। আর এই তো মশলা, গরম মশলা দিয়ে দিলাম, আর আদা রসুন জিরার পেস্টটাও দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো দিব না, কারণ ঝালটা বেশি হয়েছে, মরিচগুলো বেশ ঝাল। আর লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু পেঁয়াজে একটু লবণ আগেই দিয়েছিলাম। এই তো মাথাগুলো দিয়ে দিলাম, মাথার মাছ মাছ এমনি দুই চাকা মাছও ছিল সেগুলো দিয়ে দিলাম। বেশি দিন ফ্রিজে রাখলে মাছ মজাও লাগে না। এই তো আর হচ্ছে কষাইয়ে নিব, কষিয়ে নিয়ে একটু বেশি করে পানি দিব সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু মাথা হচ্ছে আর মাছটা বেশ বড় ছিল এই জন্যে বেশি করে পানি দিয়ে একদম মাংসের মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে সেই মাছের গন্ধও লাগে না, আবার খেতেও ভালো লাগে, কারণ কাঁচা কাঁচা থাকলে কষানো যায় না, ভাঙ্গাও যায় না। এই জন্য সেদ্ধ হওয়ার পর ভেঙে যায় তাড়াতাড়ি নাড়তে টাড়তে। আর তেল উঠে আসলে আলুটা দিয়ে দেবো। কষিয়ে কষিয়ে রান্নার মধ্যে স্বাদ আসল কথা, আর মাছের যে গন্ধটা থাকে আঁশটা সেটা আর পাওয়া যায় না। দেশি রুই মাছ, দেশি কাতল মাছের ঘাটি গুটি করলে এমনি মাছের গন্ধটা থাকে না, যেহেতু তেল আমরা নিই না। আগেকার তো আমাদের মা খালারা নারী তেলগুলো নিয়ে রান্না করতো, মাছের তরকারির মধ্যে দিত, চচ্চড়ির মধ্যে। আর এখন তো আমরা ওগুলো তেল নিই না। আবার যেটা মাথার মধ্যে কান থাকে এগুলো তো আমরা ফেলে দিই। যে আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে এখন এই যে কষিয়ে নেবো, নাড়তে হবে, পটপট করে ফুটবে কষানোর সময়, কষানোর সময় ফুটে ওঠে। আর এই পানিটা মরার পর আবার পানি দিলে রান্না হয়ে যাবে। এদিকে আমি পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নেব। আর একটা দুটো তরকারি দিয়ে তো আসলে ভাত খাওয়াতেই হয়, ওই জন্য একটু ভাজি করে নিলাম। চিংড়ি মাছ অল্প কয়েকটাই ছিল, সেগুলো মাঝখান দিয়ে কেটে এই তো শাকটা ভাজি করে নিলাম। তো শাক ভাজি, আলুর ঘন্ট। আর এই তো বিকাল হয়ে গেছে, এখন আমরা চাও খেয়ে নেবো। তো চা খাওয়ার জন্য তেমন কিছুই বা করি নাই, কারণ আমরা আজকে দেরি করে একটু ভাতটা খেয়ে নিয়েছি, মেহেদি দেওয়া ছিল মাথায়, গোসলও করছি দেরি করেই। তো আজকে চা বিস্কুট খেয়ে দিনটা পার করলাম।